Hey guys, welcome to my vlog. So guys, আজকে খুবই একটা দুঃখের দিন, কারণ আজকে আমার camara টা বেচে দিচ্ছি। এতদিন ধরে যা ভিডিও বানিয়েছি, যা করেছি, সব কিছু আজকে শেষ। তো চলো গাইস, এটাকে একটু বিদায় দিয়ে আসি। তো ভিডিও বানানো হয়তো ক্যামেরায় আর হবে না, হবে যদি কখনো যদি চ্যানেল ট্যানেল যদি গ্রো হয়, কারণ এত কষ্ট করে ভিডিও বানিয়ে তাও কোনো লাভ হয় না, এত কিছু করে তাও কোনো লাভ হয় না, তার যার জন্য camara টা বেঁচে যেতে হচ্ছে। সো গাইস, যারা camara টা নেবে আমার দাদা ভাই, তারা এখানে দাঁড়িয়ে রয়েছে। দাদা ভাইদের কাছে আমার camara টা আজকে দিয়ে দিচ্ছি। আমার এতদিন ধরে যা করেছি ভিডিও ভিডিও camara ভিডিও আর হবে না আজকের থেকে। তো গাইস, যদি কখনো হয়, তো যদি কখনো যদি পরে যদি পারি তাহলে কিনবো, নাহলে আর হবে না camara ভিডিও বানানো। তো তাই দাদা ভাইটার কাছে বেচে দিলাম। তো এখন
গাইজ, camara গুলো camara টা আমরা নিলাম দাদার কাছ থেকে, খুবই ভালো camara টা, তো বুঝতেই পারছো ফটোগ্রাফি করার জন্য।
একটু আশীর্বাদ ফাশীর্বাদ দিও, পরে যেন আর ভালো camara যেন কিনতে পারি, আর তোমাকেও যদি পরে যদি camara ট্যামেরা লাগিয়ে যেন দিতে পারি, ঠিক আছে?
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
তো গাইস, তাহলে আসি, তাহলে বাই।